ঘরের মানুষ ফিরছে ঘরে, শক্তি বাড়ছে আইপিএফটির। এডিসি নির্বাচনে পাখির চোখ করে পাহাড়ে সংগঠনকে আরও বেশি মজবুত করার লক্ষ্যে আজ জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কোয়াইফাং বাজারে আইপিএফটি সাংগঠনিক সভা এবং যোগদান সভা অনুষ্ঠিত হয় কোয়াইফাং কমিউনিটি হলে। দলের প্রতিষ্ঠাতা এসসি দেববর্মার আদর্শ ও পৃথক রাজ্য স্থাপনের লক্ষ্যকে সামনে রেখে সংগঠনকে আরও বেশি শক্তিশালী করার লক্ষ্যে এক দিবসীয় সম্মেলনের মধ্য দিয়ে বিভিন্ন দল থেকে পঁয়ত্রিশ পরিবারের পঁচানব্বই ভোটার যোগ দেন আইপিএফটি দলে। পাশাপাশি আইপিএফটির নবগঠিত জোলাইবাড়ি ডিভিশনাল কমিটি গঠন করা হয়। আজ ছয়ত্রিশ জনকে নিয়ে নবগঠিত কমিটির গঠন করা হয়। এই কমিটির সভাপতি পদে নির্বাচিত হন হরণ Tripura এবং সম্পাদক হিসেবে নির্বাচিত হন শম্ভুরাম Tripura.
Tabuk বাজার বাই পঞ্চাশ মিটার শিখাইয়া তিনবারনি বিধায়ক ও বিধায়কের নখ থামিয়ে যে অবস্থা আর পাবলিক পাড়ানি পাবলিক পাড়ানি অবস্থা নাই। একজন পাবলিক কোনো সরকারি ন পাকা নক করে দু হাজার আঠারো শিখা, দু হাজার তেইশ শিখা। তারপর কামে ভিত্তিক, পাড়া ভিত্তিক এইভাবে সামন চলে টঙ্কা, যেইভাবে সামন চলাই টঙ্কা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.